আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো কয়েকটি পুষ্টিকর শাকসবজি, যেগুলো আপনারা বাড়িতে চাষ করে খেতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর দেরি না করে ভিডিও শুরু করছি, আপনারা দেখুন। প্রথমে আমি দেখাবো পুঁই শাকের গাছ, যা একটি শাকের গাছ। এই গাছগুলোর পাতা দেখতে পানের পাতার মতো হয়। আপনারা এই গাছের বীজ বাজার থেকে কিনে নিয়ে লাগাতে পারবেন। আর এই গাছগুলো যে কোনো স্থানে লাগালেই হয়। গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো। এই গাছগুলো উচ্চতায় 5 থেকে 10 ফুট পর্যন্ত হতে পারে। এখানে আমি বেশ কয়েকটা গাছ লাগিয়েছি। এখন দেখাবো আমি কালো কচুর গাছ, যেটা খুব ছোট্ট জায়গাতেই হয় আর এটা খেতেও খুব ভালো। এখন দেখবেন সাদা কচুর গাছ। এটা একটি ভিটামিনযুক্ত গাছ আর এটার লতি রান্না করলে খেলে খুব ভালো লাগে। আর লতিগুলো এর গোড়া থেকে হয়। এটা রান্না করে খেলে চোখের জ্যোতি বাড়ে, দাঁত সুন্দর হয়। এরপর দেখাবো ডাঙ্গা শাকের গাছ। এই শাকে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে আর এই শাক রান্না করে খেলে খুব ভালো লাগে। এই শাকের বিচি আপনারা বাজার থেকে অ্যাভেলেবেল পাবেন, আপনারা নিয়ে লাগিয়ে খেতে পারবেন। তারপরে দেখাবো মরিচের গাছ, বিন্দু মরিচ। এগুলো ছোট থেকেই খুব ভালো ভালো মরিচ ধরে এবং মরিচগুলো খুব ঝাল হয়। এগুলো গাছ আমি বেশ কয়েকটা লাগিয়েছি। এখন দেখাবো করলা গাছ, যেটাতে ভিটামিন সি আছে। আর এটার গাছ লাগালে কয়েকদিনের ভিতরেই বড় হয়ে করলা ধরা শুরু করে। আমি করলাগুলো দেখাচ্ছি, দেখুন। আমি এই গাছটা এক মাস আগে লাগিয়েছিলাম, এখনই করলা ধরা শুরু করে দিয়েছে। এই যে আর একটা দেখুন। আর এই গাছের বীজ আপনারা বাজার থেকে কিনে নিয়ে আমার মতো একটি ছোট্ট বাগান করতে পারেন। এখন দেখাবো কমরি শাকের গাছ। এটা একটি ছোট্ট জায়গার ভিতরেই হয়। এটা খেতেও খুব মজাদার। এর বীজ আপনারা বাজার থেকে খুব সহজে নিতে পারবেন। আর এই গাছগুলো খুব সুন্দর হয়। আর এই গাছে কিন্তু সুন্দর সুন্দর ফুলও হয়। এখন দেখাবো কদর গাছ। এই গাছটিও আমি এক মাস আগে লাগিয়েছিলাম। আর এতটুকু সময়ের ভিতরে কত বড় হয়ে গেছে গাছটি, ফুল আসা শুরু করে দিয়েছে। কয়দিনের ভিতরেই এই গাছে কদর ধরা শুরু করে দিবে। তো আপনারা কিন্তু বাজার থেকে এই গাছটির চারা কিনে এনে লাগাতে পারবেন। এখন দেখাবো একটি সুগন্ধিযুক্ত গাছ। আর এই গাছটার পাতা দিয়ে পোলাও, কোরমা ও বিভিন্ন জিনিস রান্না করা যায়। আর এটার চারা আপনারা বাজার থেকে কিনে লাগাতে পারবেন। এরপর দেখাবো একটি ঔষধি গাছ। দেখুন, এটা যাদের ডায়াবেটিস, ক্যান্সার রোগ হয় তাদেরকে খাওয়ালে এই রোগটা সহজেই সেরে ওঠে। আর এই গাছটাও আপনারা বাজার থেকে কিনে নিতে পারবেন। আর এর পাতাগুলো কত সফট হয় দেখুন।
তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে বলবেন কিন্তু। আর সব সময় আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন আরো এমন এমন ভিডিও দিতে পারি। আর যে ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর টিকটক থেকে যে ফলো দেবেন, আর অবশ্যই লাইক কপি লিংক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।